প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে আজকে TMCP foundation foundation day দু হাজার পঁচিশ গান্ধীমূর্তির পাদদেশে দু হাজার পঁচিশে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ আজকে হয়ে গেল। সেখানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় mamata benerjee এবং আরো অনেকে ছিলেন। আমরা এই মুহূর্তে শুনবো আমাদের মুখ্যমন্ত্রী সেই ভাষণটি। তো চলুন শুনি সেই ভাষণটি।
শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, মনে রাখবেন শীত গ্রীষ্ম বর্ষা মানুষের ভরসা একমাত্র তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র যৌবন, তাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন। ইন্দ্রনীলের গানের পর আমার বক্তৃতা দেওয়ার মনটা গানে চলে গেছে। এত ভালো কথা আর এত ভালো গানটা আমার নিজের গায়ে কাটা দেয়। আপনারাও যে কোনো প্রোগ্রামে, যে কোনো কর্মসূচিতে এই গানটিকে বাজাবেন। বাংলার যারা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, অতুল প্রসাদ হোক, রজনীকান্ত হোক, দ্বিজেন্দ্রলাল হোক, যারা বাংলার গর্ব, বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছেন, সম্প্রীতিকে তুলে ধরেছেন, তাদের কখনো ভুলবেন না, কখনো ভুলবেন না তাদের কথা। যারা চিরকাল জীবন দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছেন, মনে রাখবেন। অভিষেকের কথা আমি শুনছিলাম, ও বিস্তারিত আপনাদের কাছে বলেছেন, একই কথা হয়তো আমাকেও বলতে হবে। আমি তাই আপনাদের জ্ঞান আহরণের জন্য, জ্ঞান সঞ্চয়নের জন্য দু একটি কথা বলবার আগে আমি প্রথমেই তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, আমি সকল ছাত্রছাত্রীবৃন্দদের বাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে সারা বিশ্ব, আমরা সকলকে জানাই আমাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। তারা এগিয়ে যাক, তারা বড় হোক, তারা দেশকে জয় করুক, তারা বিশ্বকে জয় করুক, তারা বাংলার মাটিকে রক্ষা করুক, দেশের মাটিকে রক্ষা করুক, মানুষকে আগামী দিন ভালো করে পথ দেখাক। আমি এখনো মনে করি, যদি বলেন সংস্কৃতিকে সেরাকে, আমি বলবো বাংলা। আমার মঞ্চে এমপি এমএলএরা, ফ্রন্টাল অর্গানাইজেশন, জেলা প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, বিভিন্ন বিশিষ্ট মানুষ থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন। সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে বলে আমি তৃণাঙ্কুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, শাওনি যুব সভাপতি, সুব্রত বক্সী আমাদের তৃণমূল কংগ্রেসের বাংলার সভাপতি, অভিষেক আমাদের জেনারেল সেক্রেটারি। আমি সবার নাম বলে তাদের সকলকে সম্মান জানিয়ে বলবো, যারা ইউনিট থেকে এসছেন, যারা কলেজ থেকে এসছেন, যারা বিশ্ববিদ্যালয় থেকে এসছেন, যারা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, ব্লক থেকে এসছেন, জেলা থেকে এসছেন, তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানাই। এই দিনটা আমার আজকের নয়, আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম, এবং তারপরে তিনবার কলেজ ইলেকশনে আমি আনকন্টেস্টেড জয়ী হয়েছিলাম। আমার বিরুদ্ধে কেউ প্রার্থী দিতে পারতো না, কারণ আমি ছাত্রীদের সাথে মিশতাম, ছাত্রীদের সাথে তাদের সুখে দুঃখে থাকতাম, তাদের ভালোবাসতাম। আমার বেশ মনে আছে, তখন আমাদের কলেজে ডিএসও ছিল, আমি কিন্তু লড়াই করে করে ডিএসওকে ভেঙে দিয়েছিলাম, মনে রাখবেন। এবং আমাদের থেকে সিনিয়র তখন পার্থদা ছিলেন, অশোকদা ছিলেন, অশোকদা এখানে উপস্থিত আছেন, আমাদের স্টেটের জেনারেল সেক্রেটারি ছিলেন অনেক পরে, তার আগে অবশ্য কাশীনাথ দ্বারা ছিলেন, তার মারা গেছেন। অশোক দ্বারা পরে এসছেন জয়ন্ত ভট্টাচার্য। আমার মনে আছে এদের কথা, তার কারণ সুব্রতদার নেতৃত্বে তখন আমরা কাজ করতাম, এবং তখন মেয়েদের মধ্যে বক্তৃতা দেওয়ার কেউ ছিল না, তাই সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ তখন তো ছিল না, ছাত্র পরিষদ ছিল, তখন তৃণমূল গঠিত হয়নি। তখন আমাকে সব কলেজে বক্তৃতা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো, এমনকি যত পার্টির প্রোগ্রাম হতো সারা ভারতবর্ষের ইলেকশনে আমার কাজ করার সুযোগ হয়েছে। তাই আমার মতো দেশটাকে এত ভালো আর কেউ চেনে না। এবং আমি দেশের সব প্রান্তরে গেছি, সব ভাষা জানি, কোন মানুষ কি চায় তাদের মনের ভাষাটাকে বুঝি, তাই ভারতবর্ষটাকে বুঝি। যেখান থেকে অভিষেক শেষ করেছিল আমি সেখান থেকে শুরু করব। আজকে আপনাদের বলি, আমরা আপনাদের সংখ্যাটা লিখে রাখতে বলবো। অনেক সময় আমি বলি, কিন্তু আপনারা সংখ্যাটা লেখেন না, ফটো না তুলে নোটে লিখুন, মোবাইলে নোট আছে প্রত্যেকের, লিখুন ভালো করে। আমাদের দু হাজার এগারো সালের পর পার্টি মিটিংয়ে যখন যাবেন, হয় একটা করে খাতা নিয়ে যাবেন, তা নাহলে নোটে লিখবেন। আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি, যাতে ভুলে না যাই। এবং আপনাদের আমি বলি, দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। আমাদের সরকার দারিদ্র দূরীকরণ, যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি। আমাদের শরীরের যেমন আমরা লিপিড প্রোফাইল করি, আমরা দেখি হিমোগ্লোবিন কত, ব্লাড সুগার কত, কোলেস্টেরল কত, লিভারের ফাংশন কি, এইচডিএল কত, এলডিএল কত, এসজিপিটি কত, এসজিওটি কত।
নিচে রাখা উচিত।
যেমন শরীরের একটা মাপকাঠি আছে, তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমরা সেখানে দু হাজার তেরো থেকে তেইশ সালের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার উপরে নিচে উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা দু কোটি হয়ে গেছে, দু কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ। আমি এখনো মনে করি সেই মেধাই, আমি সব মেধাকে সম্মান করি। ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করেন, কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয়, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে। এটা মাথায় রাখবেন। সেই মেধাই আসল মেধা যারা রাস্তা গড়ে, যারা বাড়ি গড়ে, যারা সমাজ গড়ে, যারা ধান ফলায়, যারা শস্য ফলায়, যারা শ্রমিক মজদুর শ্রম দেয়, যারা আমাদের খেতে দেয়, সেই মেধাও কিন্তু বড় মেধা। এরা বাস্তবের মেধা। মেধা অনেক রকমের আছে, পড়াশোনায় মেধা তো আছেই, সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা, চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা, যারা পড়ায় তারাও বড় মেধা, যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে, যে গ্রামের ধান ফলায়, যে তাঁতের কাপড় তৈরি করে, যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয়, সেই মাতা আমাদের দেশমাতৃকা, আমাদের রাজ্যের সকলে। আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত।
তরুণের স্বপ্নে আমরা পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস ইলেভেনে এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস না ইলেভেনে উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস নাইনে উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি, সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী এই বছরেও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা উনসত্তর হাজার কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক, বিনামূল্যে ছোটদের জুতো, বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল। আমায় দেখান তো কোথায় পাবেন? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখবেন।
বাহ বাহ বাহ। শুনলেন আগুন ঝরানো বক্তব্য ছাত্র পরিষদের ফাউন্ডেশন ডেতে ছাত্রদের জন্য কি কি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা তুলে ধরলেন। আপনাদের কারো যদি কি বলার থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।